আর যত আমার বন্ধু আছে ততদেরকে তো বলছি যে 100 1K subscribe হলে তাদেরকে পার্টি দেওয়ার চেষ্টা করবো। তো তোরা চিন্তা নিস না, তোদেরকে পার্টি দেওয়ার চেষ্টা করবো, বুঝলি তো, টেনশন নিস না। 1K subscribe হয়ে যাবে, তোমাদেরকে বলতে পারি গাইস, আমার 1K subscribe হয়ে গেছে, ও 1K subscribe হয়ে, তো আর কি তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো। আর
আজকের দিনটা আমার কাছে অন্যরকম লাগছিল, কারণ তোমরা টাইটেল থাম্বনেল দেখে সবকিছু বুঝে গেছো। তো আর কি কিছু বলার নাই, এই শীতের সকালে ঝলমলে রোদের মধ্যে বসে থাকা মজাটা আলাদা। আমি যাবো একটু হালকা করে আমার বিএমএ রোডকে নিয়ে দার্জিলিংয়ে একটু ভিডিও শুট করতে। আর হ্যাঁ, এখনো ইন্ট্রোটা দেওয়া যায়নি, চলো একটু হালকা করে ইন্ট্রোটা দিই। তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা শুধু খালি দেখতে থাকো।
তো আজ কি বলবো, এখন তো ধাঙা টাঙা চলতেছে। আর এই আসছিল আমাদের বাড়িতে একটু আজকে থাকলো, মানে এখন বাড়ি চলে যাবে, কালকে আসছিল, আজকে থাক মানে বাড়ি চলে যাবে। আর দেখতে পাচ্ছ এদিকে ধাঙ্গা টাঙ্গা চলতেছে এখন। তো গাইস কি বলবো তোমাদের, love you love you love you so much guys, 500 subscribe করে দেওয়ার জন্য। তো আমার ইউটিউবে 500 ফ্যামিলি অলরেডি হয়ে গেছে। তো guys thank you, thank you so much, love you. তো তোমাদের কী বলবো আর, 500 সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ এবং লাভ you, দিল সে লাভ you. এবার সাপোর্ট করতে থাকো। আর যত আমার বন্ধু আছে ততদেরকে তো বলছি যে 100 1K subscribe হলে তাদেরকে পার্টি দেওয়ার চেষ্টা করবো। তো তোরা চিন্তা নিস না, তোদেরকে পার্টি দেওয়ার চেষ্টা করবো, বুঝলি তো, টেনশন নিস না। এতটা তো ভালোবাসা দিচ্ছ, আর একটু ভালোবাসা দিয়ে দাও, তাহলে তো 1K হয়ে যাবে ছেলেটার, বাচ্চা ছেলেটার, এই বাচ্চা ছেলেটার। তো কি আর, তাদের করে লাইক সাবস্ক্রাইবটা করে দাও, বুঝলে তো। তো আজ তোমরা জানো এই এখানে যা আসছি কেন, এখানে আসছি একটু ভিডিও টিডিও করতে, কারণ 500 সাবস্ক্রাইব হয়ে গেছে। ছবি তুলবো, একটা থাম্বনেল বসাবো, ওটা বুঝতে পারছো তো আর কি। এই জায়গাটা তোমাদের চিরপরিচিত দেখতে পাচ্ছ, জায়গাটা নতুন করে আর চেনা দেওয়ার কোনো ই নাই। তো আর কি আমার সাথে এই যে আসছে আবির, তোমরা দেখেছি ব্লগে, দেখছো হাঙ্গামা একটা ব্লগে। তো গাইস আমার 500 সাবস্ক্রাইব হয়েছে নভেম্বর মাসের 18 তারিখে। তো আমি ভিডিওটা করতেছি, এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা করছি নভেম্বর মাসের 9 তারিখে, 19 তারিখে। তো ভিডিও ছাড়বো কবে জানি না, কালকে ছাড়তে পারি জানি না। তো তোমরা একটু কষ্ট করে হালকা করে দেখে নিও। আর একটু শুধু শুধু হয়েছে, বুঝলে তো, আর নাক দেখার সময় জল পড়ে যাচ্ছে। আর একটু হালকা করে ভয়েসটা ম্যানেজ করে নিও, বুঝলে তো। যখন আমার 1K subscribe হয়ে যাবে, তোমাদেরকে বলতে পারি গাইস, আমার 1K subscribe হয়ে গেছে, ও 1K subscribe হয়ে গেছে, তোমাদের পার্টিটা দিতে হবে একটু হালকা করে। তো আর কি তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো। আর আমার সাথে আছে আমার ভগবান, আর আছে তোমরাও আছো। আজকের জন্য এতটুকু, আর কিছু বলবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য আশীর্বাদ করি। আবার একটা ভিডিও দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো গাইস
লাইকটা করে দিও।